আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি একদম ভিন্ন ধরনের একটি রান্না, মিষ্টি কুমড়ার খোসার ভর্তা। রান্নার ভিডিও না, আমি মূলত একটা ব্লগ ভিডিও করতেছি, তার মাঝে রান্নাগুলো দেখানো হচ্ছে, রান্নার কাজ করছি আর আপনাদের সঙ্গে কথা বলছি। তো সবাই পাশে থাকবেন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখানে ভর্তার জন্য মিষ্টি কুমড়ার খোসার সঙ্গে আলু দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, লবণ, হলুদ, তেল সব কিছু দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি পানি দিয়ে সুন্দর করে এটা সেদ্ধ করতে বসায় দিচ্ছি। আর একসঙ্গে মেয়েদের কিন্তু শুধু একটা রান্না বা শুধু একদিকে কনসেন্ট্রেট করলে হয় না, চতুর্দিকেই নজরে রাখতে হয়। রান্না হয়, ঘর পরিষ্কার হয়। তো আমি ভর্তাটাকে একপাশে সাইড করে রেখে আরেকটা রান্নার প্রস্তুতির জন্য একটা কড়াই উঠাই দিয়েছি। তো এই কড়াইটা কিন্তু অনেক পুরনো একটি কড়াই। এই কড়াই দেখে কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না আশা করি। তো এই কড়াইয়ে আমার শাশুড়ি মার হাতের কড়াই, এবং উনি যখন সংসার করতেন তখন এইটাতে রান্না করতেন। এখন উনি এটাতে রান্না, আমি এটা ভাগে পেয়েছি, তো আমি রান্না করি। এই কড়াইটা কিন্তু অনেক সুন্দর, অনেক তেল তেলে সিলসিলা একদম কড়াই, সিল্কি। এই কড়াইয়ে কোনো কিছু ভাজ করলে লেগে যায় না। তো এই কড়াইয়ে আমি তেল বসায় দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা টুকরো করা আলু। তো আলুগুলোকে আমি ভেজে নিব, এই জন্য আলুর মধ্যে লবণ এবং হলুদের গুঁড়াটা দিয়ে নিচ্ছি। লবণ ও হলুদের গুঁড়াটা দিয়ে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু ভেজে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আমি এখানে রান্না করব পাঙাশ মাছ। পাঙাশ মাছটা অনেকের পছন্দ না আমি জানি, কিন্তু আমাদের পরিবারের সবার খুব পছন্দের একটি মাছ। আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি। তো আমি আলুটা ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজের কুচি। পেঁয়াজটা আলুর সঙ্গে ভেজে নিলে খেতে কিন্তু অনেক অন্যরকম স্বাদ চলে আসে। আলাদা আলাদা করে ভাজলেও ভালো হয়, কিন্তু আমার মনে হয় আজকে আমি এভাবে রান্না করবো, এই জন্য এভাবে রান্না করছি। সবার রান্নার স্টাইলটা আলাদা, আমি একটু আমার মতো করে রান্না করার চেষ্টা করি যেন ভালো লাগে। আমার পরিবার যেরকম খেতে পছন্দ করে আমি সেই রকমই চেষ্টা করি। আপনাদের যদি কারো ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না। তো এই পেঁয়াজের এবং আলুর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট্ট একটা সাদা এলাচ এবং এক টুকরা দারচিনি দিয়ে আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এর মাঝে আমি দিয়ে দিয়েছিলাম একসঙ্গে লবণ, হলুদের গুঁড়া, মরিচ, মানে শুকনা মরিচ আমি আজকে ব্যবহার করি নাই, আজকে আমি দিয়েছি কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিয়ে সব কিছু আমি ভালো করে ভেজে নিব।
যে দিয়ে নিলাম। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আর এর মধ্যে আমি দিয়ে দিব আমার যে আদা রসুন জিরা একসঙ্গে পেস্ট করে রাখা সেটার থেকে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষায় নিতে হবে। এদিকে আমার ভাজি ভর্তা যেটা, ভর্তার পানিটাও শুকিয়ে এসেছে। এদিকে আমি ভর্তাটা চুলাটা আস্তে দিয়ে এদিকে মাছের রান্নার প্রস্তুতিটা আগে কমপ্লিট করে নিচ্ছি। একসঙ্গে দুই পাশে দুইটা চুলা বার্নারই জ্বালানো আছে। ভর্তার চুলাটা দেখতেই পাচ্ছেন আমি আস্তে দিয়ে রেখেছি। এখন আমি মাছটা আগে ভুনা করে নিচ্ছি। তো মাছের পেঁয়াজটা ভালো করে কষায় নিতে হবে। পাঙ্গাস মাছের কিন্তু পেঁয়াজটা বা মশলাটা কষানোটাই মেন ফ্যাক্ট, এটা ভালো করে কষায় নিতে হয়। তো আমি এর মধ্যে দিয়ে দিব আমার আগের থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছের কয়েকটা টুকরা। তো আমি সেটাই প্রস্তুত করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই অল্প কয়েকটা টুকরা দিয়ে কিন্তু আমাদের পরিবারের সবাই আমরা সুন্দর মতো খেয়ে নিতে পারছি। কারণ অল্প হইলেও পাঙ্গাস মাছের ঝোলটা যেটা, তেল পেঁয়াজের যে ঝোলটা থাকে, এটা দিয়ে খেতে, ভাত মাখায় খেতে কিন্তু অসাধারণ একটা ফিল আসে। অন্য কিছু যদি নাও থাকে তাও কিন্তু অনেক মজার হয়ে যায় খাবারটা। আমি এটাকে ভালো করে পেঁয়াজ সঙ্গে কষায় নিচ্ছি। আর কষায় নিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে, ঢাকনা না, আমি এখন চুলার বার্নারটা চেঞ্জ করে নেব। এই পাশে নেব এখন ভর্তাটা, আর ওই পাশে মাছটা উঠাই দেবো। আর যে ফ্রাই প্যানে মাছ ভেজে নিয়েছিলাম সেই মাছ ভাজির তেলটা ভালো করে ধুয়ে মাছের মধ্যে দিয়ে নিলাম। তো এখন আমার এক্সচেঞ্জ করে নিতে হবে, কারণ ওই পাশে ভর্তাটা ভেজে নিতে অসুবিধা হচ্ছে, হাতের কাছে নিয়ে নিতে হবে আমাকে। এই জন্য আমি এখন কড়াইটা চেঞ্জ করে নেব। হ্যাঁ, ফ্রাই প্যান কড়াইটা ধরার মতো কিছু পাচ্ছিলামই না তাড়াহুড়োর মধ্যে। এই তো আমি এক্সচেঞ্জ করে নিলাম। এখন আমি ভর্তার যে খোসা আলুগুলো আছে এগুলোকে সুন্দর করে লাল লাল করে আমি এখন ভেজে নেব। আর ভর্তা ভাজার কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে কখনোই কিন্তু লেগে যাওয়া যাবে না। ভর্তাটা সবসময় সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। আদা অবশ্যই দিতে হবে ভাজি ভর্তাতে। আদা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার যে ফ্লেভারটা সেটা কিন্তু কখনোই আসবে না। একটা অন্যরকম অথেন্টিক ফ্লেভারের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আদা দিতে হবে। অনেকে আছে আদা দেন না, আপনারা আদাটা দিয়ে একবার ফ্লেভারটা নিয়ে দেখবেন যে কতটা মজার হয় ভাজি ভর্তার ভাজা আদাটা।
এদিকে আমার মাছটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে আমি ভর্তাটা ভেজে নিচ্ছি ভালো করে। এই যে আমার সব ভর্তাগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, আর ভাজাটাও কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে, একদম লাল লাল হয়ে আসছে। তো আমি বেশ আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভর্তা এটা নামায় নেব। তো ভর্তা হয়ে গিয়েছে ভাজা। আমি এদিকে মিষ্টি কুমড়ার চচ্চড়ি বা পুরপুরি যেটাই হোক সেটা করব। আর এই পাশে আমার মাজা ঘষা সব এখনও পড়েই রয়েছে। রান্নাঘর পুরা মেসি হয়ে আছে, নোংরা জঙ্গল, মানে সব এলোমেলো অগোছালো হয়ে আছে। তো সব আমি পরিষ্কার করব, কিন্তু তার আগে আমার রান্নাটা একটু আগায় নিতে হবে। এদিকে আমি একটা কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, বাটা মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একটু কষায় নিচ্ছি। নিয়ে এখন আমি এর মধ্যে আগের থেকে ধুয়ে রাখা আমার যে ধুয়ে সুন্দর করে কেটে রাখা মিষ্টি কুমড়া রয়েছে সেটা কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু আজকে মিষ্টি কুমড়াটা একদম এক ফোঁটা পানি ছাড়া ভাজি করব এবং এই ভাজিটার কিন্তু স্বাদও অনেক সুন্দর হবে। একটুও বুঝতে পারবে না যে এর মধ্যে কোনো পানি দেওয়া হয় নাই। পানি ছাড়া মিষ্টি কুমড়ার পুরপুরিটা কিন্তু সত্যিই অথেন্টিক একটা স্বাদ। এভাবে রান্না করে আপনারা দেখতে পারেন। এটা কিন্তু একদম লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়ে রান্না করতে হবে, তো কারণ আমার হাতে অত বেশি সময় নেই যে আমি জোরে রান্না করে জোরে আগুনের আঁচটা বাড়াই দিয়ে রান্না করব। আমি এক পাশে একটা রান্না করতেছি, আরেক পাশে আরেকটা রান্না উঠিয়ে দিয়েছি। তো এই তো বারে বারে আমি ঢাকনা তুলে তুলে শুধু এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর সঙ্গে আমি মাজা ঘষা, ভর্তা বাটা সব কাজ একসঙ্গে সেরে নেব। এদিকে অনেক বেলা হয়ে গিয়েছে, রান্নার এখনও বাকি, বাচ্চাদের গোসল আছে, খাওয়ানো আছে, আমাদের গোসল, নামাজ সব কিছু আছে। তো এই জন্য একসঙ্গে সব কিছু করে নিচ্ছি। আমি এদিকে প্রেশার কুকারে ভাতও উঠিয়ে দিয়েছি, এক পাশে ভাত হচ্ছে, এক পাশে মিষ্টি কুমড়া রান্না হচ্ছে। আর আমি মাছটা রান্না করে নিয়েছি। মাছের ফাইনাল লুক, ভর্তার ফাইনাল লুক এবং চচ্চড়ি বা পুরপুরির যে ফাইনাল লুকটা, এটা কিন্তু আমি একটা শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার শর্ট ভিডিওটা দেখতে পারেন। এবং আমার তার সঙ্গে আমি এই যে এপাশে ভর্তাটা বাটতে শুরু করে দিয়েছি শিলপাটায়। তো একসঙ্গে সবগুলোই কাজ সারতে হয়, তাছাড়া কিন্তু আগানো সম্ভব না বা অনেক লেট হয়ে যায়, কারণ একা এক হাতে রান্না করতে অনেক সময় লেগে যায়।
আর বাচ্চাদের সামলানো সব কিছু মিলায়ে হয়ে উঠবে না। তাই যতটা সম্ভব আমি একসঙ্গে কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। এই যে আমার ভর্তা বাটা হয়ে গিয়েছে, আমি এইদিকে পাটাটা ভালো করে সুন্দর করে ধুয়ে নেব। আমার ভর্তার টেস্টটা যে এত সুন্দর এসেছে, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার ফ্যামিলি সবাই খেয়ে মানে খুবই প্রশংসা করেছে যে ভর্তাটা হইলে আর কিচ্ছু লাগবে না খেতে। আর মাছের স্বাদ অতুলনীয়, আমিও খেয়েছি সত্যি। শুধু এক পিস মাছ, দুই টুকরা আলু নিয়ে কীভাবে এত মজার খাবার মানে হয়, অসাধারণ। আর ওই জানালাতে দেখা যাচ্ছে সুগার মিলের কলোনি, আর কলোনিটা একদম পরিত্যক্ত মনে হয়, কেউই থাকে না, জঙ্গলে পড়ে আছে। আর এই যে আমার এদিকে মাজা ঘষা কমপ্লিট, রান্নার ঘর গোছানো হয়ে গিয়েছে।